Guys, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় খাজানা লাইফ স্টাইল থেকে। আর আজকে আপনাদেরকে অর্গানজার মধ্যে আনস্টিচ থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে অর্গানজার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর আনস্টিচের মধ্যে। এই যে দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন আপনারা পাবেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন।
প্যানেলটাও কাজ করা আছে।
আর প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ফাইন একটা দোপাট্টা আছে, দোপাট্টাটা আপনার সম্পূর্ণ একটু কাজ করা আছে, পুরা দোপাট্টার মধ্যে হ্যাঁ কাজ করা আছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে। আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর।
কাজ করা আছে, এবং বর্ডারটাও কাজ করা আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
বর্ডারটাও কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস কাজ করা।
আর আর এটার সাথে আপনি একটা প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা পিওর লুধিয়ানা সিল্কের মধ্যে, খুব সফট, পরে খুব আরাম পাবেন, এত ভালো লুধিয়ানা সিল্কের মধ্যে।
সো এটার সাথে আর কি আছে ভাইয়া? একটা প্যান্টের কাপড় আছে, পিওর লুধিয়ানা, পিওর লুধিয়ানা সিল্কের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের কাপড়টা আছে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা দেখতেই পারছেন এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ
সো আনস্টিচের মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ জি, এটা প্রাইস পড়বে আপনার ফোর থাউজেন্ড ফিফটি,
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা।
আচ্ছা, এই সেটটার প্রাইসটা পড়বে চার হাজার পঞ্চাশ টাকা।
আর এই ডিজাইন সেম থিং ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা আমি আপনাকে এই কালারটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা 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 আচ্ছা। সো এটার মধ্যেই কিন্তু আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে চার হাজার পঞ্চাশ করে।
চার হাজার পঞ্চাশ টাকা।
আর বিশেষ করে আপনারা যারা অরিজিনাল ইন্ডিয়ান আনস্টিচ থ্রি পিসের মধ্যে নিতে চান অর্গানজার মধ্যে, এই থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে নিলে আপনারা বানিয়ে পড়তে পারবেন।
এই যে সেম, এটা সেম থিং ডিজাইনটার মধ্যে কালার কন্ট্রাস্ট একটু, হ্যাঁ সেম ডিজাইনটার মধ্যে কালার কন্ট্রাস্টটা চেঞ্জ আছে।
সো আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, একেবারে সেম, হ্যাঁ কালার কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে সেম ডিজাইনের মধ্যে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর।
আর মোস্ট আনকমন।
ওকে, আর এটার সাথে কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এটার সাথে আপনার দোপাট্টা, দোপাট্টাটা আপনার সুন্দর একটা, হ্যাঁ কাজ করা আছে, সেমই থাকবে।
দোপাট্টাটা সেমই থাকবে না? আচ্ছা ভাই, এই ওড়নার কাপড়টা কি থাকবে?
এটা হলো ওড়নার কাপড়টাও অর্গানজার ভিতরে
ওনার কাপড়টা আপনারা অর্গানজার মধ্যে পাবেন, ছিটানো কাজ করা, সাইডে কাজ করা থাকবে।
এটানো কাজ করা পাবেন।
ওকে,
আর এই প্যান্টের কাপড়টা হলো এটা
আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই সেটগুলোর প্রাইস পড়বে চার হাজার পঞ্চাশ টাকা করে, ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন।
চার হাজার পঞ্চাশ, ইন্ডিয়ান কালেকশন।
ওকে, অর্গানজার মধ্যে। আচ্ছা
অর্গানজার ভিতরে আমি আরো কিছু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনগুলো দেখাচ্ছি অর্গানজার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এবার এবারকার সবচেয়ে সুপার ডুপার হিট আপনার পূজার যে কালেকশনগুলো আসে, অর্গানজার মধ্যে বেশি কালেকশনগুলো আসে, এই জন্য আমি আপনাকে ওই অর্গানজার যে ডিজাইনগুলো আছে আমি আপনাকে শো করতেছি।
আচ্ছা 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 আচ্ছা। সো এখন অর্গানজার মধ্যে আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, কোনটা দেখাবেন ভাইয়া এখন?
যেমন এটা, এটা একটা দেখাচ্ছি অর্গানজার মধ্যে
আচ্ছা, এখন আরেকটা দেখাবো, অন্য আরেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, এটাও অর্গানজার মধ্যে।
ডিজাইনটা, হ্যাঁ অর্গানজার মধ্যে কিন্তু ডিজাইনটা হলো ইট কাপ ডিজাইন বলে এটা, মানে ডিজাইনটার নামটা হলো ইট কাপ ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। কাপড়টা সম্পূর্ণ অর্গানজার মধ্যে থাকবে।
হুম, এটার সাথে আপনার ওই দোপাট্টাটাও আছে, দোপাট্টাও খুব সুন্দর অর্গানজার দোপাট্টা, ফাইন।
আর এটার সাথে কি আছে আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, অর্গানজা দোপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছিটানো কাজের।
হ্যাঁ, বর্ডারটাও কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
ওকে, দেখেন সাইডটা কিন্তু কাটওয়ার করা আর বর্ডারটা কাজ করা থাকবে।
হ্যাঁ,
ওকে, আর কি আছে ভাই একটু দেখি।
আর এটার সাথে লুধিয়ানা সিল্ক, সফট সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা আছে।
লুধিয়ানা সফট সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, পরে খুব তৃপ্তি পাবেন।
এটার
এটার মধ্যে আপনার আরো দুইটা কালার দিতে পারবো, সেম ডিজাইন কালার দিতে পারবো।
আরও দুইটা কালার আপনারা নিতে পারবেন।
এটা এটা প্রাইসটা পড়বে আপনার তিন হাজার ছশো পঞ্চাশ টাকা,
প্রাইসটা কত থাকবে? আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কালারগুলো আপনাকে দেখা দিচ্ছি যে এই একটা কালার, এই কালারটা খুব সুন্দর একটা কালার।
আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এ বর্তমানে এই কালারগুলো একদম রিচ একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
মানে বর্তমানে এই কালারগুলো খুব রিচ কালার না, অনেক সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার কন্ট্রাস্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার সাথে কি আছে আমরা একটু দেখি ভাইয়া।
এইটার সাথে ওই সেম থিং ডিজাইনগুলো আপনার দোপাট্টাটা আছে, ওইভাবেই কাজ করা আছে দোপাট্টাটা, এটা কাজ করা তো কাজ করা।
আচ্ছা, দোপাট্টাটা ওইভাবেই কাজ করা। ওকে,
আর প্যান্টের কাপড়টাও খুব সুন্দর সফটের মধ্যে, লুধিয়ানা সিল্কের মধ্যে, মানে পরে খুব পরে পরে খুব আরাম পাবেন, অনেক ভালো।
এই যে প্যান্টের কাপড়টা লুধিয়ানা সিল্কের মধ্যে, পরে খুব আরাম পাবে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার আছে।
এটার মধ্যে যেমন আরেকটা কালার আছে, কালার এটা, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হলো আপনার, আর ডিজাইনটা হলো আপনার ইট কাট ডিজাইন, আর কালারটা হলো ব্লু শেড আছে আপনার, খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা, গলার নিচের কাজটা দেখেন খুব ইউনিক কিন্তু, অনেক সুন্দর।
কালার কন্ট্রাস্টটা খুব নাইস। হ্যাঁ, একবার ইউনিক। হ্যাঁ
দেখেন এগুলো অর্গানজা কাপড়ের মধ্যে পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান।
আর এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটা ওই সেম থিং আছে, ও দোপাট্টাটা কাজ করা আছে, খুব ফাইন একটা কাজ করা আছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা আপনার কাজ করা আছে।
এই যে দেখেন দোপাট্টাটা সুন্দর কাজ করা আছে।
আর এটা হলো প্যান্টের কাপড়টা, ওই সেম লুধিয়ানা কাপড়ের উপরে সফট, পরে তৃপ্তি পাবেন।
এই যে দেখেন সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্রাইসটা থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
হ্যাঁ
আপনারা এখানে আসলে কিন্তু এই ভালো মানের এই আনস্টিচ থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা এখন ভাইয়া এটা একটু দেখি। হ্যাঁ, এটা একটু ভাল লাগছে, এটা একটু দেখি।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এটা
এখন আমরা অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা কাপড়টা কি থাকবে?
যেমন এটা জেরিকোটার উপরে ফার্স্ট টাইম এই ড্রেসগুলো আসছে। এটা ইন্ডিয়ান গুজরাটের ড্রেস, খুবই সুন্দর আর খুব ফ্যাশনেবল ডিজাইন আপনার। আমি এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সো গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন, ভাইয়া কিন্তু বলে দিল আপনাদেরকে যে ড্রেসটা এখন দেখাচ্ছে অনেক সুন্দর। এটা ইন্ডিয়ান গুজরাটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর এটা কালার কন্ট্রাস্টটা খুব কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। আর নিচে প্যানেলটা আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে।
দেখেন প্যানেলটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, একটু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা বডিটা, এটার সাথে আপনি ব্যাক পার্ট, ব্যাক সাইডটা আপনাকে একটু দেখাই দিই।
আর এটার সাথে কি আছে ভাইয়া? আচ্ছা,
ব্যাক সাইডটা আপনার সেম থিং ডিজাইন করা আছে,
ব্যাক সাইডটা কিন্তু আপনারা সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে ওকে,
হাতায় কাছে আছে। আর এটার সাথে আমি আপনাকে দোপাট্টা দেখাচ্ছি, খুব সুন্দর একটা দোপাট্টা।
এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে।
দোপাট্টাটা আপনার সাইডে যে প্যানেল আছে, প্যানেলটার মধ্যে খুব কাজ করা আছে। অনেক টপার ড্রেস এবং খুব টপার, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এই ড্রেসটা। ভাই কিন্তু বলে দিচ্ছে এটা কিন্তু এখন বর্তমানে খুব পপুলার এই ড্রেসটা।
হ্যাঁ,
দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর এটা। আর এটা কন্টিনিউটি আমার কাছে অনেক আছে এবং অনেক কালার আছে। আমি এখন বর্তমান আপনার চার থেকে পাঁচটা কালার শো করব, যদি আরও কোনো কালার চাই তা আমাকে কালার আপনাকে দেখাতে পারবো, অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে।
যেমন হ্যাঁ
বর্তমানে আপনি চার পাঁচটা কালার অলরেডি দেখাতে পারবেন, এরপর চাইলে আরও কালার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কালার দিতে পারবো। যেমন এই একটা কালার আপনার, এটা খুব ফাইন কালার।
আচ্ছা ওকে, ভাই কিন্তু আপনাদেরকে কালারগুলো খুলে দেখাচ্ছে এবং আপনারা যদি এই ভাইয়ের কাছে চলে আসেন সরাসরি স্ক্রিনশটটা নিয়ে, আপনারা কিন্তু আরও অনেক কালার পাবেন, উনি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে, দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ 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 কালার পাবো, দেখিয়ে দিতে পারবো। যেমন এই একটা কালার আপনার,
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, সমস্যা নেই, এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, দেখেন দেখেন,
সরি কালারগুলো খুব সুন্দর। এবং প্রতিটা বডি ডিজাইনগুলো আপনি ডিজাইনগুলো একটু ফলো করবেন, ডিজাইনগুলো প্রতিটা ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, ঠিক আছে, আলাদা আলাদা আছে।
হ্যাঁ কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে ভাইয়া বলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার ওই আপনার প্যান্টের কাপড়টা হলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর আপনারা পাচ্ছেন। গাইস আমি এখন আপনাদের নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে একটা কথা আছে যে আপনার বডি ডিজাইনগুলো ফলো করতে হবে, বডি ডিজাইনগুলো প্রতিটা ডিজাইনগুলো একটু আলাদা আলাদা করা আছে, ঠিক আছে।
আচ্ছা, আলাদা আলাদা বডি ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা থাকবে, আপনারা কিন্তু এটা একটু লক্ষ্য করবেন। আচ্ছা এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে আপনি প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে, আর এটা দোপাট্টাটা আপনার,
প্যান্টের কাপড়টা কটনের থাকবে। অন্যটা ভাইয়া একটু খুলে দেখাচ্ছে। ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার, এটা হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, ফিক্স।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস এই টাইপের থ্রি পিসগুলো আপনারা আটত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে চলে আসলেও নিতে পারবেন।
হ্যাঁ, ওড়নাটা আপনি একটু দেখাই দেন, ওড়নাটা খুবই সুন্দর।
অন্যটা কিসের উপর থাকবে ভাইয়া?
হ্যাঁ, ওড়নাটা জারি কোটা, কোটার উপর, আর প্যান্টের কাপড়টা হলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অন্যটা কিন্তু আপনারা জারি কোটার মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কাজ করা, দুই সাইডে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, অন্যটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, দুই সাইডে কাজ করা আছে বর্ডার, হ্যাঁ দুই সাইডে।
সো এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে, আরো দুইটা কালার আছে, এবং এটা কালার আরো আছে, যদি আপনারা আরো দেখতে চান, আরো চান তাহলে কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আমি এখন কালারগুলো আপনাদের দেখাচ্ছি, মানে এগুলো রিসেন্ট আছে এবং ভিতরে কিন্তু আরও কালার আছে। আপনারা যখন স্ক্রিনশটটা নিয়ে ভাইয়ের কাছে আসবেন, ভাই আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে।
এই যে কালার,
এই যে দেখেন এর একটা কালার। ওকে ঠিক আছে, আমরা পরবর্তী কালারটা দেখাই একটু, এটা খুলে দেখান।
এই যে
ঠিক আছে, পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এই যে আরেকটা কালার ছিল। সো এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো পঞ্চাশ করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আপনাদেরকে পরবর্তী কালেকশন দেখিয়ে দিব। এখন আরেকটা দেখাবো আপনাদের, গর্জিয়াস কাজের মধ্যে দেখাবো।
দেখছেন না, এটা ফুলন তো একটু
ওকে ওকে, এখন যেটা দেখাবো এটা আপনাদেরকে হালকা পেঁয়াজ কালারের মধ্যে দেখাবো কালারটা।
হালকা পেঁয়াজ কালারের মধ্যে। আর এটা ড্রেসটা হলো আপনার, এটাও ইন্ডিয়ান ড্রেস, খুব ভালো জায়গার ড্রেস আপনার।
এটা ইন্ডিয়ান ড্রেসের মধ্যে আপনারা পাবেন। ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এটা হলো মাসলিনের উপরে ফার্স্ট টাইম যেটা, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইম যেটা একটা দেখাইছিলাম, এই না না অর্গানজা, এটা মাসলিন, মাসলিনের উপরে, হ্যাঁ মাসলিনের উপরে,
এটা মাসলিনের উপরে খুব সুন্দর। কাপড়টা কিসের মধ্যে থাকবে ভাইয়া? অর্গানজা না? মাসলিনের উপরে। আচ্ছা, আপনারা যদি গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা। মাসলিনের উপর কাপড়টা আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
মাসলিনের উপরে খুব সুন্দর।
ওকে, আচ্ছা,
আর এটা, এটার সাথে যে আপনার দোপাট্টাটা আছে, এই যে দোপাট্টাটাও সুন্দর, বর্ডারটা, বর্ডারটা কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা, বর্ডারটা কাজ করা আছে।
আর ওই যে আপনার, হ্যাঁ এই যে ওড়নাটা অল ওভার কাজ করা আছে, বডিটা অল, অল ওভার কাজ করা আছে, সাইড কাজ করা আছে।
ভাই খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা আছে, সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে ওকে ঠিক আছে।
আর এটার মধ্যে যেমন আরেকটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে না? এখানে দেখা যাচ্ছে
হ্যাঁ তিনটা, আরো যদি কালার চায় তা কালার দেখাইতে পারবো, আলো কালার চাইলে দেখাইতে পারবো।
আরো কালার চাইলে দেখানো যাবে। আচ্ছা আচ্ছা,
এটা আপনি ফার্স্ট টাইমে আসছে, এটা হলো মাসলিনের উপরে ফার্স্ট টাইমে দেওয়া, হ্যাঁ খুব সুন্দর কালারগুলো, এই একটা কালার আছে,
এটা সম্পূর্ণ আপনার মাসলিনের উপরে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালারে চলে যাই। পরবর্তী প্রত্যেকটার কিন্তু ওড়নাগুলো সেমই থাকবে, এই জন্য আর দেখালাম না, ওড়নাগুলো সেম থাকবে।
হ্যাঁ সেমই থাকবে।
আচ্ছা, এই একটা কালার দেখেন অনেক সুন্দর, না সমস্যা নেই।
এই একটা কালার ডিজাইন থাক না, অসুবিধা নেই, এই একটা কালার।
এই যে দেখেন এই একটা কালার। সো এটার মধ্যে আপনার তিনটা কালার পাচ্ছেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার, হ্যাঁ এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর এর বাইরেও আরও অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন আসলে।
অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন কোনটা দেখবো ভাইয়া?
এখন আমি আপনাকে দেখাচ্ছি চেন্নাই সিল্কের উপরে। ফার্স্ট টাইমে এই সর্বপ্রথম চেন্নাই সিল্কের মধ্যে কিছু আনস্টিচ ড্রেস আসছে, আমি আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর।
চেন্নাই সিল্কের ওপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আর কি চেন্নাই সিল্কের উপর থাকবে, এই প্রথম আসছে আর কি আনস্টিচ থ্রি পিসগুলো।
হ্যাঁ চেন্নাই, হ্যাঁ এটা প্রথম আসছে আপনার আনস্টিচ থ্রি পিস, সুতার কাজ করে।
আর এটা তো সম্পূর্ণ সুতোর কাজ করা, বডিতে হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে।
হ্যাঁ আর নিচে প্যানেলটাও খুব সুন্দর একটা কাজ করা আছে,
প্যানেলটা কিন্তু কাটার করা আর সিকোয়েন্সের কাজ আছে হালকা, অনেক সুন্দর।
কাজ আছে।
ওকে, চেন্নাই সিল্কের মধ্যে।
আর এটা চেন্নাই সিল্কের মধ্যে।
আচ্ছা,
আর এটা ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ মানে চেন্নাই সিল্কের উপরে।
ওড়নাটা খুবই সুন্দর।
আর যে ওড়নার যে ডিজাইনটা আছে, কম্পিউটার, কম্পিউটার প্রিন্ট করা আছে, কম্পিউটার প্রিন্ট করা আছে।
ওড়নাটা পাবেন আপনারা চেন্নাই সিল্কের ওপরে।
আর সাইডে আপনার কাজ করা আছে, আর বর্ডারটা সুতার কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা আছে।
ওড়নাটা কিন্তু আপনার কম্পিউটার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর কাজ করা বর্ডারটা। ওকে,
এটার মধ্যে যেমন কয়টা কালার আছে, কালারগুলো, এই কালারগুলো আপনার, এটা প্রাইসটা পড়বে আপনার, এটা প্রাইস পড়বে আপনার চার হাজার ছশো
এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? আর এটার প্রাইসটা থাকবে চার হাজার ছয়শো টাকা।
ছয়শো।
আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ এই যে কালারগুলো, এই যে কালারগুলো,
এটা প্রাইসটা থাকবে চার হাজার ছয়শো টাকা। ওকে, পরবর্তী কালারটা আমরা একটু দেখি।
এই একটা কালার, কালারগুলো দেখেন।
এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আর একটা কালার। ওকে, ঠিক আছে।
যদি আরো কোনো কালার দেখতে চান তাহলে আরো কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা দেখেন এই আর একটা কালার আছে। সো এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালার আছে ভাইদের কাছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে চার হাজার ছশো
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার ছয়শো টাকা।
ছশো। হ্যাঁ
সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে খাজানা লাইফ স্টাইল। আর এই দোকানটা আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে দোতলায় চলে আসলে পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে two by thirty seven thirty eight thirty nine Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পাবেন। আর এখানে আসলে ভাইয়ের নামটা বলেন, মোহাম্মদ নাসিম ভাইকে আপনারা পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ নাসিম।
উনি আপনাদেরকে কিন্তু এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল দেখাতে পারবে এবং এই থ্রি পিসগুলোর কিন্তু আরও কালার আছে, ওনার কাছ থেকে আপনারা দেখে নিতে পারবেন। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।